ভৈরবে সাবেক কাউন্সিলরের বিরুদ্ধে এক লাখ টাকা চাঁদা না দেওয়ায় মিথ্যা মামলা দিয়ে হয়রানির অভিযোগ ও কারারুদ্ধ মনু মিয়ার মুক্তির দাবিতে সংবাদ সম্মেলন। আমাদের বিশেষ প্রতিনিধি খুরশেদ আলম আলামিনের পাঠানোর রিপোর্টে বিস্তারিত। ভৈরবে পৌরসভার সাবেক কাউন্সিলর আখতারুজ্জামানের বিরুদ্ধে এক লাখ টাকা চাঁদা না দেওয়ায় মিথ্যা মামলা দিয়ে হয়রানির অভিযোগে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। পঞ্চবটী গ্রামের ভুক্তভোগী কালামিয়া, আমেনা বেগম, হাফেজ মুশারফ মিয়া, উপজেলার কালিকা প্রসাদ গ্রামের মানিক মিয়া সহ ভুক্তভোগী চারটি পরিবার। পয়লা ডিসেম্বর রবিবার পঞ্চবটী এলাকায় সংবাদ সম্মেলনে তারা জানান, কালামিয়ার পুত্র পলাশ ভাড়ায় মোটরসাইকেল চালান। বিগত প্রায় এক মাস আগে পলাশের মোটরসাইকেল সহ দুটি মোটরসাইকেল যোগে সাবেক কাউন্সিলর আখতারুজ্জামান তার ছোট ভাই শফিকুজ্জামান শফিক সহ কয়েকজন ব্রাহ্মণবাড়িয়া আদালতে যায়। এ সময় পলাশ তাদের সাথেই ছিল, কিন্তু পরবর্তীতে আদালত এলাকা থেকে শফিকুজ্জামানের মোটরসাইকেল চুরি হয়। কিন্তু মোটরসাইকেল চুরির মিথ্যা অপবাদ দিয়ে মামলা দিয়ে হয়রানি করে। পরে আক্তার কমিশনার ঝামেলা মীমাংসা করার জন্য তাদের কাছে এক লাখ টাকা দাবি করে। টাকা না দেওয়ায় তার ভাই শফিককে দিয়ে মামলা দিয়ে পলাশকে জেলে পাঠায়। পরে বাইশ দিন জেল খেটে মানুষের আর্থিক সহযোগিতায় জামিনে বের হয়। শুধু পলাশই নয়, ছাত্রলীগের নেতা রাজুকে দিয়ে ও মিথ্যা মামলা দায়ের করে হয়রানি করছে। বর্তমানে মাংস ব্যবসায়ী মনু মিয়া জেল হাজতে থাকায় তার পরিবার অসহায় জীবনযাপন করছে। এছাড়াও স্থানীয় মসজিদের হাফেজ মুশারফ হোসেনকেও অন্য একটি মামলায় আসামি করা হয়েছে। তাই তারা উক্ত মামলার সঠিক তদন্ত করে মামলা প্রত্যাহারের দাবি জানান। একটি মামলায় হয়রানির শিকার ভুক্তভোগী পলাশ মিয়া, কালা মিয়া, মানিক মিয়া বলেন,
যায় বিচার চাইতেছি না, বিচার পাইতেছি না। আমি বিচার চাই আখতারুল জামান পঞ্চবিডির আক্তার মেম্বার, আক্তার কমিশনার জেলা ইলা আর শফিক মিয়া। আমাকে আখতারুল জামান এরা দুই ভাই, আপন ভাই, এরা পরামর্শ করে আমাকে নিয়ে যায়। এর সাক্ষী হচ্ছে গিয়ে শাহিন মিয়া। শাহিন মিয়া সাক্ষী আমাকে আটশো টাকা ভাড়া দিয়ে আমাকে নিয়ে যায়। উনি আমাকে ভাড়াটাও দেয় নাই। সকালে নিয়ে গেছে, আমাকে বলেছে কুড়ে গিয়ে হাজিরা দিবে, হাত ভাড়া নিয়ে যায়। কুড়ের সামনে গাড়ি রাখার অবস্থান, হ্যাঁ আমাকে নিয়ে কুড়ের পিছনে চলে যায়, কুড়ের পিছনে চলে যায়। তারপরে কুড়ের পিছনে নিয়ে যায় আমাকে নিয়ে, এ বাদাম খাই আমরা। শফিক মিয়া ওইখান থেকে চলে আসে, আগে চলে আসে। তারপর ফোনে কথা বলি বলে কথা বলা বলি করে, বলা বলির পর এক পর্যায়ে ওইখান থেকে আক্তার মিয়াও ওইখান থেকে চলে আসে, শাহিনকেও চলে আসে। চলে আসার পর হ্যাঁ দশ মিনিটের ভিতরে বলতেছে আমি নাকি ওনার গাড়ি বুঝি চুরি করে ফেলছি। আমাকে ভাড়াটাও দেয় নাই, সারাটা দিন আমাকে ঘোরাঘুরি করছে, আমার গাড়ি নিয়ে ঘোরাঘুরি করছে। হ্যাঁ গাড়ি সিসি সিসি ক্যামেরা নিচে, হ্যাঁ সিসি ক্যামেরা চার্জ দেয় না, সিসি ক্যামেরা চার্জ দেয় না। এক পর্যায়ে আমাকে বলতেছে যে আমার এই সন্দেহ করতেছে যে আমি গাড়ি চুরি করছি। আমি ভৈরব থেকে ব্রাহ্মণবাড়িয়া গেছি ভাড়ার জন্য, আমি ভাড়া চালিত গাড়ি চালাই, কিন্তু আমাকে তো ভাড়া দেই না। আমাকে নিয়ে হ্যাঁ সিসি ক্যামেরা চার্জ দেয় না, সিসি ক্যামেরা চার্জ দেয় না, না দিয়ে বলতেছে যে গাড়ি বুঝি আমি চুরি করে লাইছি। আমি কেমনে গাড়ি চুরি করলাম আপনারা বলেন? আমি সুষ্ঠু বিচার চাই, ন্যায্য বিচার চাই আমি আপনাদের কাছে।
পরে কি যে পরে পরে
পরে সিসি ক্যামেরা করেন আমার এনে এক পর্যায়ে সিসি ক্যামেরা চার্জ দেয় না, কোর্টের ভিতরে সবাই বলতেছে সিসি ক্যামেরা চার্জ দিবার লাগে, কোর্টের ভিতরে এরা সিসি ক্যামেরা চার্জ দেয় না। চার্জ না দিয়ে আমার নিয়ে ব্রাহ্মণবাড়িয়া সদর থানা যাই, গিয়ে আমার নামে বলে আমাকে ডর বই দেখাইতেছে, পেঁচটা ভাঙ গেলাইতাম, পেঁচটা ভাঙ গেলাইতাম, পেঁচটা কি আর পেঁচটা ভাঙতাম, আমি তো কোনো কিছু না, আমি কোনো কিছু জানিও না, জাস্ট আমাকে শুধু ভাড়া করে নিয়ে আসছে।
চাঁদা চাঁদা দাবি করছে।
আমি ভাড়া চালাই গাড়ি, আমাকে ডর বই দেখাইতেছে, আমি কিছু টাকা পয়সা দিয়ে দিতাম, কিছু টাকা পয়সা দিয়ে দিলে শফিক মিয়া আমার কে দিতেছে, পেঁচটা ভাঙ গেলাইতাম, পেঁচটা ভাঙ গেলাইতাম, আমি কি পেঁচটা ভাঙতাম আমি তো কিছু জানি না।
আচ্ছা, এই কথা তো বলছো, এরপরে
ব্রাহ্মণবাড়ির থেকে পুলিশ আনে সেটা ইলা আমারে ভৈরবাইনা আমারে ভৈরব থেকে ধরাই নিয়ে যায় ব্রাহ্মণবাড়িয়া সদর থানায় মামলা দিয়া, মামলা দিয়া ধরাই নিয়ে যায়।
মামলা দিছিল, বলো
ধরাই নিয়ে গিয়ে সেটা বলে যে আমি ফেসটা ভাঙ গেলাইতাম, ফেসটা ভাঙ গেলাইতাম। ইলা এক পর্যায়ে আমাকে জেলখানার ভিতরে ঢুকাই দিছে পুলিশ দিয়া।
তোমার কথাগুলো।
আক্তার কমিশনার
চাঁদাবাজি করে। আমি আক্তার মেম্বার আমাকে বলে যে আমি এটা ফেসটা ভাঙ গেলাইতাম, ফেসটা ভাঙ গেলাইতাম, আমি কে ফেসটা ভাঙতাম? আমি চাঁদাবাজি করতে করতেছে, বলতেছে যে আমি কিছু টাকা পয়সা দিয়ে দিতাম, টাকা পয়সা দিয়ে দিলে বুঝি মনে করেন মামলাটা উড়াই নিব। এটা এক লাখ টাকা চাইছে আমার কাছ থেকে, টাকা চাইছে, টাকা চাওয়ার পরে বলতেছে আমি ফেসটা ভাঙ গেলাম, ফেসটা ভাঙ গেলাম, আমি কি ফেস ভাঙতাম?
কত টাকা চাইছে?
মানে আমি শ্রেষ্ঠ বিচার চাই, আমি ন্যায্য বিচার চাই। আমি ওই আমাকে জেলের ভিতরে ঢুকাই দিছে, পুলিশ দিয়ে মিথ্যা মামলা দিয়ে আমাকে জেলের ভিতরে ঢুকাই দিছে।
মিথ্যা মামলা।
আমি বাইশ দিন জেল খাইতেছি। এখন আমি বিচার চাই আমি দেশের মানুষের কাছে। মোটর সাইকেল পরে চুরি হয় নাই কি আমি সেঠিক জানি না। এটা হ্যাঁ বলতেছে গাড়ি বুঝি আমি লোক দিয়ে বুঝি সরাই লাইছি। আমি আমি কুমার লোক দিয়ে সরাইলাম, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আমি হ্যাঁ লোকে হই, আমি কেমনে সরাইলাম গাড়িটা?
তোমার নাম কি? নাম কি?
আমার নাম পলাশ,
বাপের নাম?
বাবার নাম মোহাম্মদ কালাম মিয়া, বাড়ি থেকে পঞ্চবিডি পুকুরপাড়।
খুব সম্মানিত ভৈরব পূর্ব ব্যক্তি যারা আছে সকলের কাছে আমার সালাম রইল। সাংবাদিক ভাইরা, আপনার কাছে আমার সালাম রইল। আপনারা আমার ছেলে নির্দোষ নির্দোষী ছেলেটারে তারা জোরপূর্বকভাবে ব্রাহ্মণবাড়িয়া নিয়ে যায় ভাড়ার কথা বলিয়া, তো আসলে ভাড়া তো দেই না, লাস্টে থেকে দেখা গেছে আমার ছেলেরা তারা মিথ্যা মামলা দিয়া জেলখানাতে ঢুকায় দিই। ঢুকায় দেওয়ার পরে আমার কাছে উনি এক লক্ষ টাকা দাবি করেন। এক লক্ষ টাকা দিলে আপনার কমিশনার সে নিজে সকল লোকের ভাঙা দিব। আমি গরিব মানুষ, ডিম বেচে ভাত খাই, আমার ছেলে খাই ভাত খায়, আমার দেওয়ার মধ্যে দশ মাধ্যমিক নাই, বাইশ দিন আমার ভিতরে জেলা মারা মানুষের সামনে দিলে কয়েকটা দিয়ে ধরবো না। আমার ছেলে আমি স্বামীকে বাড়ি করে আনছি। এ ব্যাপারে আমি ভৈরব সুকুল্য নেতাবৃন্দের কাছে আমি বিচার পাতে এলাম। আমি যেন সুস্থ বিচার চাই, আমি যেন এর বিচার, এই জন্য আমি সকলের কাছে আমি দয়া করে আবার কিনা আপনারা দেখবেন। মামলা প্রত্যাহার চাই এবং তার সকল যত টাকা খরচ হয়েছে সকল টাকা আমাকে সে ফেরত দিতে হইব।
আকবরনগর বাস স্ট্যান্ড।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ মানিক, পিতা হইল গোলাপ মিয়া।
পিতা?
এরপর হইল কথাটা বলতেছি আমি, শফিক করে নাম, সে আমার কাছ থেকে এক লক্ষ টাকা চাঁদা চাইছে। চাঁদা চায়া না দিতে গিয়ে আসে আমার বাইরে মোহন বেড়া হুন্ডার চুরির মামলা দিছে। আমরা এর থেকে আমরা বাইরে নয় কিলো আকবরনগর গরিব থেকে। এই হইলো আমার বক্তব্য। আমি তার থেকে দেড় মাস হইব।
কে চাইছে টাকা?
টাকা যে শফিকে,
শফিকের বাড়ি কোথায়?
শফিক
আচ্ছা, একজনে বললো আক্তার কমিশনার।
শফিক চাঁদা চাইছে এক লক্ষ টাকা।
ছবি কার ভাই এটা জিজ্ঞেস আছে।
আক্তার মেম্বারের ভাই,
জি।
কে?
আক্তার মেম্বারের ভাই
শফিক।
মামলার বাদী।
মামলার বাদী।
আচ্ছা, পরে
আমরা মিথ্যা ঘটনা আমরা ধরাই দিয়েছি। আমাদের বাড়ি নয় কিলো তাফাত, আমরা আকবরনগর বাস স্ট্যান্ড বাড়ি, কালকে বাসা দিন। আমরা কি করে না বাহন বাইরে গেছে উন্ডার চুরি করার লাগে। আমার ছোট ভাই আসামি আমরা কেন হারিয়ে গেছে আমরা কাছে ভৈরবের সাংবাদিক বাইরে আছেন বা ভৈরবের লোকের আছেন, নেতা কর্মীরা, আমরা সুষ্ঠু একটা ন্যায় বিচার আমরা চাই।
আপনার ভাইকে আপনার ভাইকে আসামি করছে?
তার থেকে যেমন হ্যাঁ, আমার ভাইকে আসামি করছে, আসাদ করে না মামলা আছে না, আমরা দেখতে পারেন সে তিন নম্বর আসামি।
মামলার কয় নম্বর আসামি সে?
আচ্ছা, ওই
আরে আমার এই মামলা প্রত্যাহার যাচ্ছি আমরা।
তো বলেন।
আবার বলেন, আবার আবার বলেন।
ঘটনা ফলে তো আমরা আমরা প্রত্যাহার চাই, যার থেকে আমরা এটা থেকে আমরা মুক্তি চাই। এলে আমরা হয়রানি করবো। সাধারণ লোক, আমরা ব্যবসা বাণিজ্য করে আই, কথা বুঝি। আমার মিষ্টির দোকান আছে, প্লাস আমরা ব্যবসা বাণিজ্য করে। আমার ভাই মানুষ এটা ছয় মাসে আইছে, আমার পরে সে কিভাবে দিল সুতুরতামি করে, তাহলে আমরা কোনো লেনদেনও নাই, কিচ্ছু নাই। সে আবার এক লক্ষ টাকা চাঁদা চাইলো, এই জন্য আমার আসামি করে দিয়েছে আমার বাইরে।
অপর একটি মামলায় ক্ষতিগ্রস্ত ভুক্তভোগী মোশাররফ হোসেন ও আমেনা বেগম বলেন,
আমার বাড়ি পঞ্চবটি পুকুর পাড়। আমি এখানে মসজিদের নামাজ পড়াই, মক্তব পড়াই। তো আপনারা অনেক সামাজিক কর্মী বাইরে আমার যে বিভিন্ন সংগঠন, বিভিন্ন সামাজিক কাজ করি আমি অনেক জায়গায়, সবাই দেখেন। এই গত অক্টোবরের পাঁচ তারিখ আমি এক মুমূর্ষু রোগীকে রক্ত দেওয়ার যাওয়ার পথে এক রিক্সা অ্যাক্সিডেন্টে আমার হাত ভেঙে যায়। হাত ভেঙে যাওয়ার তাৎক্ষণিক আমি সাথে সাথে ভর্তি হই ইসরাত জাহান হসপিটালে। ওইখানে চিকিৎসাধীন অবস্থায় আমি ভর্তি ছিলাম। হসপিটালে আসার পর আমি শুনতে পাই আমাদের এলাকায় আমাদের সাবেক কাউন্সিলর আক্তার কমিশনার ওনার বাড়ির সাথে ঝগড়া হয়েছে এলাকার ছেলে খেলা নিয়ে। তখন ঝগড়া, যখন আমি হসপিটাল ভর্তি ছিলাম, আইসে শুনতে পাইছি কি ঝগড়ার কথা। বিগত আট তারিখে আমি শুনতে পাই যে আমাদের এই ঝগড়ার যে মামলা হয়েছে, এই মামলার মধ্যে আমি চোদ্দ নম্বর আসামি। তো আমি একজন এলাকার, আমি সবাই জানে আমার সম্পর্কে, আমি সামাজিক কাজ করি, মানুষের এই মানব কল্যাণের কাজ করি। তো আমি হসপিটাল ভর্তি থাকা অবস্থায় কিভাবে আমি ঝগড়ায় আসলাম, কিভাবে আমি মামলা খাইলাম, খুবই দুঃখজনক বিষয়। এবং এরপরও বিষয় হচ্ছে মামলা মানুষ খাইতে পারে অজ্ঞাতনামা। আমি মামলা অজ্ঞাতনামা মামলা খাই নাই, প্ল্যান মাফিক প্ল্যান মাফিক আমাকে ছাব্বিশ মামলা দ্বারা মামলা এই চার নাম্বার আসামি করা হয়েছে।
আমার নাম হাফেজ মুশারফ। আমি এর সুষ্ঠু বিচার চাই এবং আমার এই মামলা, আমি যে হয়রানি হইতেছি কিশোরগঞ্জ একবার, ঢাকা একবার, আমি গরিব মানুষ, আমি মসজিদে মুয়াজ্জিনগিরি করি, পাশাপাশি সামাজিক কাজ করি।
কে মামলা দিচ্ছে তোমাকে?
মামলা দিয়েছিল আক্তার কমিশনার বাড়ির লোকেরা এবং আক্তার কমিশনারের মধ্যে আছে যে কি কারণে তারা আমার মামলা দিল। আমি একজন নিরহ মানুষ, আমি এর সুষ্ঠু বিচার চাই এবং আমার এই মামলার দাবি, আমি মামলা প্রত্যাহার চাই এবং এর সুষ্ঠু একটা বিচার চাই। কেন আমাকে এই হয়রানি দিয়ে আমাকে হয়রানি করার জন্য?
পঞ্চবটি কাজের সময় বাচ্চার বাবা ছিল অসুস্থ, বাচ্চার বাবা জানে না। আক্তার কমিশন মহিলা দইরা কারোর বলতে ওষুধ নিতে হয়, সেখান থেকে দইরা আর মিথ্যা মামলা দিয়ে দিচ্ছে, কেনারের মামলা দিয়ে সেটা মিথ্যা মামলা দিয়ে দিচ্ছে আক্তার কমিশনার।
আপনার স্বামীর নাম কি?
মনু মিয়া হোসেন।
হুম, তার নাম?
মনু মিয়া। পিতার নাম সামাদ মিয়া।
কয় নম্বর আসামি মামলার?
ষোলো নম্বর আসামি দিয়ে মিথ্যা মামলা দেওয়া দেওয়া হয়রান বানাইতেছে। আমি দুইটা দুইটা মামলা দিছে, আমি দুই বাচ্চা লিয়ে অসহায় হয়ে গেছে, আমার সংসার কিভাবে দিন আনি দিন খাই আমি। আমি এই সুস্থ বিচার চাই আক্তার মেম্বারের কাছে।
আপনার
আপনার নাম কি?
আমার নাম আমি আমেনা।
স্বামী কোথায় আছে? আপনার স্বামী
আমেনা।
আমেনা।
আপনার স্বামী কই?
মানে এই কিশোরগঞ্জ জেলানাতে আছে। মিথ্যা আজ দুইটা দুই মাস ধরে যাবত ইয়া করতে কষ্ট করা করতেছে।
কতদিন ধরে জেলখানায়?
এই বিচার চাই, আমি সুস্থ বিচার চাই আক্তার মেম্বারের কাছে। আক্তার মিয়ার বিচার চাই আমি।
আর আর কি মামলা প্রত্যাহার চান না?
আক্তার মিয়ার বিচার চাই, সুস্থ বিচার চাই আমি। বিনয়নের কারণে যে আমার বাচ্চার বাবা ইয়া জেল খাটতেছে দুই মাস ধরে সেটা।
এ বিষয়ে সাবেক কাউন্সিলর ও বিএনপি নেতা আখতারুজ্জামান অভিযোগ অস্বীকার করে বলেন, শফিকের মোটরসাইকেল চুরি হয়েছে, সে মামলা দায়ের করেছে। এছাড়া মনু মিয়াকে সাউন্ড গ্রেনেড সহ সেনাবাহিনী আটক করেছে, সেখানে আমার কি করার আছে?
তাহলে আমি তো আর বাপ সারবার কেউ না। পরবর্তী পর্যায়ে আমি জানতে পারি যে ওই পলাশ আমার একদিন বলছে যে কাকা শফিক কাকা কি মামলা করে দিয়েছে? আমি আমি তো জানি, আমি তো বলতে পারবো না। পরে বলছে সব মামলা করে দিয়েছে। পরবর্তীতে একদিন সংবাদ পাইলাম যে পলাশের নাকি বাউন্ডারি পুলিশ এসে মামলার রেখে দিতে গ্রেপ্তার করে। একটা কথা বলা প্রয়োজন, গন্ডগোল চলাকালীন সময়ে, একতরফা গন্ডগোল চলাকালীন সময়ে বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে সেনাবাহিনী সহ যৌথ বাহিনী গন্ডগোল স্থলে যায়। গন্ডগোল স্থলে আপনার ওই দোতলা বিল্ডিংয়ের উপর মনু মিয়া এবং আরেকজন একটা লোকের নাম কি, এদেরকে আপনার ওই গ্রেনেড সহ, আপনার ওই ব্রাজিলের গ্রেনেড থানা থেকে যে লুট হয়েছিল ওই গ্রেনেড সহ তাদেরকে ধৃত করে এবং সেনাবাহিনী তাদেরকে ধৃত করে নিয়ে পুলিশের কাছে হস্তক্ষেপ করে এবং পুলিশ তাদেরকে কিশোরগঞ্জ কোর্টে চালান করে। এই ঘটনার সাথে আমরা কোনোভাবে সম্পৃক্ত না। আসামিগুলি এবং আসামি দ্বয় সেনাবাহিনীর হাতে দিতে হয়েছে। আর এই গন্ডগোলে আপনার ওই হেলমেট, গ্রেনেড, ককটেল সবগুলি বিস্ফোরিত হয়েছে এবং গ্রেনেড, তাজা গ্রেনেড, দুইটা গ্রেনেড তারা উদ্ধার করে নিয়ে নিছে।
এটা কি সাউন্ড গ্রেনেড?
সাউন্ড গ্রেনেড, ব্রাজিলের তৈরি সাউন্ড গ্রেনেড। এবং থানাওয়ালা আপনার ওই স্বীকার করেছে যে এগুলি তাদের থানার গ্রেনেড, এগুলি পাঁচ তারিখের পরে বা পাঁচ তারিখের আগে পরে এই থানার গ্রেনেডগুলি এখান থেকে আপনার লুট হয়েছে। আবার থানার মালামাল, বেশিরভাগ মালামালই ওই যে আপনার ওই যারা আজকে সাংবাদিক সম্মেলন করছে তাদের বাড়ি থেকে উদ্ধার হয়েছে। মোটর সাইকেল, ওয়ার্ড্রপ, তারপর আপনার ওই যে ট্রাঙ্ক, তারপর আপনার ওই যে জিরা, ইয়েতে।